নির্বাচন দিলে বিএনপিকে বেছে নেবে জনগণ: আমিনুল হক। অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় সংসদ নির্বাচন দিলে জনগণ বিএনপিকে বেছে নেবে বলে দাবি করছেন দলটির কেন্দ্রীয় সেক্রেটারি ঢাকা মহানগর উত্তর আহ্বায়ক আমিনুল হক। তিনি বলেন, বিএনপি এদেশের সাধারণ মানুষের দল, জাতীয় সব বিএনপি মানুষের পাশে আছে, এখন এদেশের মানুষের জন্য কাজ করে চলছে। রমজানের উপলক্ষে শনিবার রাজধানী মিরপুর দুটি কর্মসূচি আশায় মানুষের মধ্যে ইফতার ও খাদ্য বিতরণ করেন। ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষক উপহার বিতরণ করছেন এবং শিক্ষক এবং সমিতি ঢাকা মহানগর উত্তর দ্বিতীয় বর্ষ সম্মেলন আমিনুল হকের এসব কথা বলেন। আমিনুল হক বলেন, পুরো পূর্ণ সংস্কারের জন্য দরকার দেশে একটি জাতীয় নির্বাচন, যার মধ্যে জনগণ সরকার ও প্রতিষ্ঠিত হবে। অন্তর্বর্তীকালীন সরকার একটা মহান দিবসে এবং মহান নির্বাচনের পিছনে চেষ্টা করছেন। আবার কেউ কেউ জাতীয় নির্বাচন আগে স্থায়ী নির্বাচনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, যাতে দেশে একটি বিশাল সৃষ্টি হয় এবং বিদেশি প্রভুরা বুঝতে পারে বাংলাদেশের মানুষ ভালো নয়। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে কেউ কেউ নির্বাচন ও বিএনপিকে ভয় পায়। বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন হলে জনগণ বিএনপিকে বেছে নেবে। দিনব্যাপী অনুষ্ঠানগুলোর আমিনুল হকের সঙ্গে ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক A B M Razzak Gazi Rezaul Hossain এই অনুষ্ঠানে ছিলেন। এরপর বিকেলে সরকারি ও বাঙালি কলেজের মাঠে লক্ষ্মীপুর জেলা ছাত্র জনতার কল্যাণ সমিতি আয়োজিত অন্তর্কালী ও মাতৃ দিবস উপলক্ষে ভাষা শহীদ স্মৃতি মনিক্রিট টুকনি ঢাকা মহানগর উত্তরা বিএনপির আহ্বায়ক আমিনুল হক বক্তব্য দেন। এ সময় আরও বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া, বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দেশ্যে চৌধুরী এনামুল হক।